লক্ষ্মীপুর সদর উপজেলার দিঘলী ইউনিয়ন জামায়াতের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। রবিবার 15 ডিসেম্বর বিকেলে দিঘলী ইসলামিয়া দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তরের জামায়াতের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম। কর্মী সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা জামায়াতের আমির ACOM Ruhul Amin Bhuiyan, সহকারী সেক্রেটারি মাওলানা নাসির উদ্দিন, শুরা ও কর্মপরিষদ সদস্য অধ্যাপক আব্দুর রহমান, শ্রমিক কল্যাণ ফেডারেশন জেলা শাখার সভাপতি মমিনুল্লাহ পাটোয়ারি, চন্দ্রগঞ্জ থানা জামায়াতের আমির মাওলানা নূর মোহাম্মদ রাসেল, সেক্রেটারি অ্যাডভোকেট রেজাউল ইসলাম খান সুমন, শুরা ও কর্মপরিষদ সদস্য মাওলানা কবির আহমেদ, প্রফেসর ABM Imamuddin প্রমুখ। সভাপতিত্ব করেন দিঘলী ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা মাসুদুল করিম ও সঞ্চালনা করেন সেক্রেটারি মাওলানা মোহাম্মদ কামরুজ্জামান।
নির্মিত ট্রাইব্যুনালে আপনাকে ফাঁসিতে ঝুলাবে ইনশাআল্লাহ। আপনার ট্রাইব্যুনাল,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
এই ট্রাইব্যুনালে জামাত নেতাদের আইনজীবীরা এখন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর এবং প্রসিকিউটর। মনে আছে না? যে রাখে আল্লাহ মারে কে? রাখে আল্লাহ মারে কে? মারে আল্লাহ, মরে হাসিনা। মারে আল্লাহ, মরে কে? হ্যাঁ, প্রিয় ভাইরা, আজ আমরা সুন্দর একটি দেশ পেয়েছি, যে দেশের আকাঙ্ক্ষা আমরা বিগত 53টি বছর আমরা যেটা অপেক্ষা করছি। 71-এ আমরা স্বাধীনতা পেয়েছি, সার্বভৌমত্ব পাইনি। সার্বভৌমত্বের প্রত্যাশায় আমাদের এই 2024 সালের জুলাই আগস্টের বিপ্লব।
থেকে শুরু করে 2024-এর 5ই আগস্ট পর্যন্ত যারা শহীদ হয়েছেন, আল্লাহ তাআলা সবাইকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন। যারা আহত এবং পঙ্গু হয়ে এখনো ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু তাদের আনন্দ যে তারা স্বৈরাচার মুক্ত একটি বাংলাদেশ তারা পেয়েছে। যারা আজও পঙ্গু, তারা এখনো বলেন যে আমরা সবচেয়ে বেশি আনন্দিত যে আমাদের রক্তের বিনিময়ে বাংলাদেশ, এখানে আজ কোরআনের কথা, ইসলামের কথা বলার সুযোগ মানুষ পেয়েছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আমাদের সম্মানিত জেলা আমির আমাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। অনেক লোক ধরেন, কিন্তু জামাতের কাউকে পাওয়া যায়? বলছে না, এখন পর্যন্ত জামাত ইসলামীর লোক পাওয়া যায়নি। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, পাওয়া যাবে না ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত জামাত ইসলামীর কর্মীরা আল্লাহকে ভয় করে চলবে, এই নীতি নৈতিকতাকে লালন করবে, কোরআন হাদিস সাহিত্য পড়বে, আল্লাহ রাসূলকে জীবনের একমাত্র নেতা হিসাবে গ্রহণ করবে, তারা তাদের জীবন হবে নির্মোহ। এই জন্য তারা খাব্বাবের মতো।